10,000 পুলিশের নিরাপত্তায় এভারকেয়ার থেকে গুলশানের বাসা ফিরোজা হয়ে সংসদ ভবনের সামনে পৌঁছেছে খালেদা জিয়ার মরদেহ। সংসদ ভবনের সামনে মানিক মিয়া এভিনিউতে ঘটল এক অপ্রীতিকর ঘটনা। জয় বাংলা স্লোগান দেওয়ায় এক ব্যক্তিকে গণপিটুনি দিয়ে দেওয়া হলো পুলিশে। এদিকে মায়ের লাশ সামনে রেখে কোরআন তেলাওয়াত করলেন তারেক রহমান। সন্তানের এই দোয়া মা যেন জান্নাতবাসী হয়, সারা দেশবাসী এই কামনাই করছেন। খালেদা জিয়ার জানাজায় অংশ নিতে ইতিমধ্যে দেশ বিদেশ থেকে বিভিন্ন বরেণ্য ব্যক্তিরা আসছেন। এর মধ্যে পাকিস্তান থেকে আসছেন স্পিকার, ভারত থেকে আসছেন এক ঊর্ধ্বতন কর্মকর্তা এবং বিভিন্ন দেশের কূটনীতিকরা অংশগ্রহণ করবেন তারই জানাজায়। সকাল ৯টায় এভারকেয়ার থেকে খালেদা জিয়ার লাশবাহী গাড়িটি বের হয়ে গুলশানে শেষবারের মতো তার ছেলের এবং নিজের বাসা ফিরোজায় আসে। এরপরে সকাল ১১টায় সেখান থেকে তার লাশবাহী গাড়িটি সংসদ ভবনের উদ্দেশ্যে চলে আসে। পথে প্রায় ১০,০০০-এর উপরে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ, সেনাবাহিনী, বিজিবি, সাদা পোশাকে থাকা বিভিন্ন গোয়েন্দা সংস্থার কর্মকর্তারা নিরাপত্তা বলয় তৈরি করে এই আজকের জানাজা আয়োজনকে সুষ্ঠু সম্পন্ন করার জন্য নিরলস পরিশ্রম করে যাচ্ছেন। এ সময় রাস্তার দুধারে নেতাকর্মী এবং সাধারণ জনগণ তাদের নেত্রীকে শেষবারের মতো দেখার জন্য দাঁড়িয়েছিলেন এবং শেষ বিদায় জানিয়েছিলেন। তিনবারের এই প্রধানমন্ত্রীকে শেষবারের মতো বিদায় জানাতে অসংখ্য অজস্র মানুষ ইতিমধ্যে সংসদ ভবন এলাকায় জড়ো হয়েছেন। আজ দুপুর ২টায় জাতীয় সংসদ ভবনের মাঠ ও সংলগ্ন এলাকা মানিক মিয়া এভিনিউ সহ পুরো এলাকা জুড়ে তার জানাজার নামাজ অনুষ্ঠিত হবে। জানাজা শেষে বেলা ৩:৩০ নাগাদ খালেদা জিয়াকে তার স্বামী প্রয়াত রাষ্ট্রপতি ও BNP র প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের কবরের পাশে দাফন করা হবে। আজ বুধবার সকাল ৯টার একটু আগে Bangladesh এর পতাকা মোড়ানো একটি গাড়িতে করে তার মরদেহ Evercare Hospital থেকে গুলশানে তার ছেলে তারেক রহমানের বাসায় নেওয়া হয়। আপোষহীন নেত্রীর জানাজায় অংশ নিতে দীর্ঘ পথ পাড়ি দিয়ে পায়ে হেঁটে পৌঁছেছেন অনেকেই এই মানিক মিয়া এভিনিউতে। এ সময় রাস্তায় যান চলাচল সীমিত ছিল, বিভিন্ন মূল সড়কগুলো যান চলাচল বন্ধ ছিল। শিশু, বয়স্ক, বৃদ্ধসহ অনেকেই এই জানাজা নামাজে অংশগ্রহণ করছেন। দলে দলে তারা কিন্তু সারিবদ্ধভাবে এই জানাজা নামাজে অংশগ্রহণের জন্য মানিক মিয়া এভিনিউর সামনে এবং নিউ মার্কেট মিরপুর রোড এই রাস্তায় কিন্তু শত শত ধর্মপ্রাণ মুসলিরা নামাজে জানাজা অংশগ্রহণের জন্য তারা সারিবদ্ধভাবে দাঁড়িয়েছেন। HM Shimul, Daily Trust News, Manik Mia Avenue, Dhaka.